দৈনিক আমার দেশ পত্রিকা, যার সম্পাদক মাহমুদুর রহমান। আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা যদি নিজেকে মনে করেন মুক্তিযোদ্ধার চেতনার মানুষ, 1971 সালের চেতনার মানুষ, বাংলাদেশের মানুষ, তাহলে আপনারা কোনোদিনও এই জঙ্গি সম্পাদক মাহমুদুর রহমানের যে পত্রিকা দৈনিক আমার দেশ, সেটা কখনোই পড়বেন না। এটা আজকে দীর্ঘ এক যুগ পরে এটা আজকে আবার নতুন করে প্রকাশ পেল। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশের জঙ্গি এই যে জামাত ইসলাম, তারা একটা জঙ্গি গোষ্ঠী। কেন জঙ্গি গোষ্ঠী? বিশ্বের কোনো জায়গায় তাদের ঠাঁই নাই। পাকিস্তানে পর্যন্ত তাদের এখন বেল নাই, ইন্ডিয়াতে তাদের বেল নাই, কিন্তু ঠিকই বাংলাদেশে ঘাপটি মারে বসে আছে। এই যে টাই টুপি পরা না পরা, দাড়ি না রাখা, এইরকম কিছু মানে নামধারী জামাতি আছে। সেই জামাতি হচ্ছে মাহমুদুর রহমান, যে এক নম্বরের হিন্দু বিদ্বেষী, কট্টর হিন্দু বিদ্বেষী। সে আজকে যদি সে পারে, আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান 1%ও একজন বাংলাদেশে থাকবে না, তার হাতেই পাওয়ার থাকলে সে কাজটা করত। মুক্তিযুদ্ধের চেতনার 100% বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী, স্বাধীনতা বিরোধী, 1971 সালের বিরোধী 100%, মানে এতে কোনো দ্বিমতের সুযোগ নেই। এই জঙ্গি মাহমুদুর রহমান যখন থেকে বাংলাদেশে এসে পাড়া দিয়েছে, তারা বিদেশে বসে ষড়যন্ত্র করেছে, তারপর দেশে এসেছে। এখন শেখ হাসিনা যখন চলে গেল তখন দেশে এসেছে, এসে বাংলাদেশটাকে তিলে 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 তারা ধ্বংসযজ্ঞের দিকে নিয়ে যাচ্ছে, ধ্বংসযজ্ঞের দিকে নিয়ে যাচ্ছে। এই যে লিস্ট, তাদের যে লিস্ট, টপ যদি বাংলাদেশের এখন জঙ্গিদের লিস্ট করেন, তাদের মধ্যে আপনি এক নম্বরে রাখতে পারেন এই মাহমুদুর রহমানকে, যে কিনা হচ্ছে যে কমপ্লিটলি একটি সাম্প্রদায়িক চেতনার মানুষ। সে হচ্ছে যে বাংলাদেশে একটি পুরোপুরিভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে একটা দাঙ্গা লাগানোর, যুদ্ধ লাগানোর চেষ্টা করছে। আর একটা পয়েন্ট আপনাদেরকে বলতে চাই, তাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে 1971 মুক্তিযুদ্ধ এগুলোকে তুলে ফেলা। এই যে কিছুদিন আগে দেখেন নাই ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ কি বলেছে, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, সেটা সে মানে না। আচ্ছা আমাকে আপনারা বলেন, এই ফুয়াদ, এই মাহমুদুর রহমান, এরা কারা? এরা কারা? এই জাহিদুর, ব্যারিস্টার ফুয়াদ, মাহমুদুর রহমানরা হচ্ছে যে জামাতের কট্টর জামাত। তারা মানে কি জামাত শরীফ, এই যে মনে করেন যে শফিকুরের চেয়েও বেশি যদি তীব্র মাত্রায় কট্টরপন্থী জামাত কেউ হয়, তাহলে সেটা হচ্ছে মাহমুদুর রহমান, ব্যারিস্টার ফুয়াদ, জাহিদুর।
ওদের অবস্থান হচ্ছে এই জায়গায়। আর আজকে আপনারা বাংলাদেশে বসে আপনারা যদি মিনিমাম যদি লজ্জাবোধ থাকে, নিজেদেরকে মিনিমাম যদি বাংলাদেশি মনে করে থাকেন, জীবনও থুতুও দেবেন না আপনারা এই দৈনিক আমার দেশ পত্রিকায়। দৈনিক আমার দেশ পত্রিকায় থুতুও দেবেন না। এই জঙ্গির পত্রিকা পড়বেন আপনারা, যে কিনা বাংলাদেশকে মানে না, বাংলাদেশের চেতনাকে মানে না, মুক্তিযুদ্ধকে মানে না, জয় বাংলা স্লোগানকে তারা আসলে মাটিতে মিশিয়ে দিতে চায়। এই হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, যে কিছুদিন আগে বলেছিল ইসকন জঙ্গি, কিন্তু সে যে কত বড় জঙ্গি, কত বড় জঙ্গি, সে বাংলাদেশের চেতনার সাথে তাদের পুরোপুরিভাবে সাংঘর্ষিক। আজকে এখন পর্যন্ত যাদেরকে জঙ্গি বলে লাফালো, এখন পর্যন্ত ইসকনের কাউকে টুকা দিয়েছে এরকম প্রমাণটা কিন্তু তারা করতে পারে নাই। এই জঙ্গি, এই ইসকন কেন্দ্রিক দাঙ্গা, হিন্দু দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল আরও 1.5 মাস আগে। আমরা প্রতিবাদ করেছিলাম তখনই যে এই জঙ্গির কাজ হচ্ছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, এটা তার লক্ষ্য ছিল, এটা সে সাকসেসফুলি করতে পেরেছে। এবং তাদের জন্যই আজকে দেখবেন এই যে হিন্দু, ভারত, বাংলাদেশ একটা যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা সৃষ্টি করেছে এই মাহমুদুর রহমান। আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা যদি বাংলাদেশের চেতনায় বাস করেন, যদি নিজেদেরকে বাংলাদেশি মনে করেন, যদি সেই কার্টিসিটা থাকে, মুক্তিযুদ্ধের কার্টিসি থাকে, আমাদের 30 লক্ষ শহীদের যদি কার্টিসি থাকে, কখনোই এই দৈনিক আমার দেশ পত্রিকা পড়বেন না। বর্জন করুন, পুরোপুরিভাবে বর্জন করুন এবং বয়কট করুন।